নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে শ্রীকান্ত। নিস্তব্ধ গভীর রাত্রে মা গঙ্গার উপকূলে ইন্দ্র যখন আমাকে নিতান্ত অকারণে একাকী ত্যাগ করিয়া চলিয়া গেল, তখন কান্না আর সামলাইতে পারিলাম না। তাহাকে যে ভালোবাসিয়াছিলাম, সে তাহার কোনো মূল্যই দিল না। পরের বাড়ির যে কঠিন শাসন পাশ উপেক্ষা করিয়া তাহার সঙ্গে গিয়াছিলাম, তাহারও এতটুকু মর্যাদা রাখিল না। উপরন্তু অপয়া অকর্মণ্য বলিয়া একান্ত অসহায় অবস্থায় বিদায় দিয়া স্বচ্ছন্দে চলিয়া গেল। তাহার এই নিষ্ঠুরতা আমাকে যে কত বিদিয়াছিল তাহা বলিবার চেষ্টা করাও বাহুল্য। তারপরে অনেকদিন সেও আর সন্ধান করিল না, আমিও না। দুই বাত পথে ঘাটে যদি কখনো দেখা হইয়াছে, এমন করিয়া মুখ ফিরাইয়া আমি চলিয়া গিয়াছি যেন তাহাকে দেখিতে পাই নাই। কিন্তু আমার এই যেনটা আমাকেই শুধু সারাদিন তুষের আগুনে দগ্ধ করিত। তাহার কতটুকু ক্ষতি করিতে পারিত? ছেলে মহলে সে একজন মস্ত লোক, ফুটবল ক্রিকেটের দলে কর্তা, জিমন্যাস্টিক আখড়ার মাস্টার, তাহার কত অনুচর, কত ভক্ত। আমি তাহাদের তুলনায় কিছুই নই। তবে কেনই বা দুদিনের পরিচয়ে আমাকে সে বন্ধু বলিয়া ডাকিল, কেনই বা বিসর্জন দিল? কিন্তু সে যখন দিল তখন আমিও টানাটানি করিয়া বাঁধিতে গেলাম না। আমার বেশ মনে পড়ে, আমাদের সঙ্গী সাথীরা যখন ইন্দ্রের উল্লেখ করিয়া তাহার সম্বন্ধে নানাবিধ অদ্ভুত আশ্চর্য গল্প শুরু করিয়া দিত, আমি চুপ করিয়া শুনিতাম। একটা কথার দ্বারাও কখনো ইহা প্রকাশ করি নাই যে সে আমাকে চিনে কিংবা আমি তাহার সম্বন্ধে কোনো কথা জানি। সেই বয়সেই আমি কেমন করিয়া যেন জানিতে পারিয়াছিলাম, বড় ও ছোটর বন্ধুত্ব সচরাচর এমনিই দাঁড়ায়। বোধ করি ভাগ্যবশে পরবর্তী জীবনে অনেক বড় বন্ধুর সংস্পর্শে আসিব বলিয়াই ভগবান দয়া করিয়া এই সহজ জ্ঞানটা আমাকে দিয়াছিলেন যে কখনো কোনো কারণেই যেন অবস্থাকে ছাড়াইয়া বন্ধুত্বের মূল্য ধার্য করিতে না যায়। গেলেই যে দেখিতে দেখিতে বন্ধু প্রভু হইয়া দাঁড়ান এবং সাধের বন্ধুত্ব পাশ দাসত্বের বেরি হইয়া ছোটর পায়ে বাজে, এই দিব্য জ্ঞানটি এত সহজে এমন সত্য করিয়া শিখিয়াছিলাম বলিয়া লাঞ্ছনার হাত হইতে চিরদিনের মতো নিষ্কৃতি পাইয়া বাঁচিয়াছি।
3-4 মাস কাটিয়াছে, উভয়েই উভয়কে ত্যাগ করিয়াছি। তা বেদনা এক পক্ষের যত নিদারণই হোক, কেহ কাহারও কুচ করি না। দত্তদের বাড়িতে কালী পূজা উপলক্ষে পাড়ার শখের থিয়েটারের স্টেজ বাঁধা হইতেছে। মেঘনাদ বধ হইবে। ইতিপূর্বে পাড়া গায়ে যাত্রা অনেকবার দেখিয়াছি, কিন্তু থিয়েটার বেশি চোখে দেখি নাই। সারাদিন আমার নাওয়া খাওয়াও নাই, বিশ্রামও নাই। স্টেজ বাঁধায় সাহায্য করিতে পারিয়া একেবারে কৃতার্থ হইয়া গিয়াছি। শুধু তাই নয়, যিনি রাম সাজিবেন স্বয়ং তিনি সেদিন আমাকে একটা দড়ি ধরিতে বলিয়াছিলেন। সুতরাং ভারী আশা করিয়াছিলাম, রাত্রে ছেলেরা যখন কানাতের ছেঁড়া দিয়ে গ্রিন রুমের মধ্যে উকি মারিতে গিয়া লাঠির খোঁচা খাইবে, আমি তখন শ্রীরামের কৃপায় বাঁচিয়া যাইব। হয়তোবা আমাকে দেখিলে এক আধবার ভিতরে যাইতেও দিবেন। কিন্তু হায় রে দুর্ভাগ্য, সমস্ত দিন যে প্রাণপাত পরিশ্রম করিলাম, সন্ধ্যার পর আর তাহার কোনো পুরস্কারই পাইলাম না। ঘন্টার পর ঘন্টা গ্রিন রুমের দ্বারের সন্নিকটে দাঁড়াইয়া রহিলাম। রামচন্দ্র কতবার আসিলেন গেলেন, আমাকে কিন্তু চিনিতে পারিলেন না, একবার জিজ্ঞাসাও করিলেন না আমি অমন করিয়া দাঁড়াইয়া কেন। অকৃতজ্ঞ রাম, দড়ি ধরার প্রয়োজনও কি তাহার একেবারেই শেষ হইয়া গেছে? রাত্রি 10টার পর থিয়েটারের পয়লা বেল হইয়া গেলে নিতান্ত ক্ষুণ্ণ মনে সমস্ত ব্যাপারটার উপরেই হতশ্রদ্ধ হইয়া সুমুখে আসিয়া একটা জায়গা দখল করিয়া বসিলাম। কিন্তু অল্পকালের মধ্যেই সমস্ত অভিমান ভুলিয়া গেলাম। সে কি প্লে! জীবনে অনেক প্লে দেখিয়াছি বটে, কিন্তু তেমনটি আর দেখিলাম না। মেঘনাদ স্বয়ং এক বিপর্যয় কাণ্ড। তাহার 6 হাত উঁচু দেহ, পেটের ঘেরটা 4-4.5 হাত। সবাই বলিত মরিলে গরুর গাড়ি ছাড়া উপায় নাই। অনেক দিনের কথা, আমার সমস্ত ঘটনা মনে নাই, কিন্তু এটা মনে আছে তিনি সেদিন যে বিক্রম প্রকাশ করিয়াছিলেন, আমাদের দেশের হারান পলসায় ভীম সাজিয়া মস্ত একটা সজিনার ডাল ঘাড়ে করিয়া দাঁত কিরমির করিয়াও তেমনটি করিতে পারিতেন না। ড্রপসিন উঠিয়াছে, বোধ করিবা তিনি লক্ষণই হইবেন, অল্প স্বল্প বীরত্ব প্রকাশ করিতেছেন। এমনি সময়ে সেই মেঘনাদ কোথা হইতে একেবারে লাফ দিয়া সুমুখে আসিয়া পড়িল। সমস্ত স্টেজটা মরমর করিয়া কাঁপিয়া দুলিয়া উঠিল। ফুট লাইটের গোটা 5-6 ল্যাম্প উল্টাইয়া নিবিয়া গেল এবং সঙ্গে সঙ্গে তাহার নিজের পেট বাঁধা জরির কোমর বন্ধটা পটাশ করিয়া ছিঁড়িয়া পড়িল। একটা হইচই পড়িয়া গেল। তাহাকে বসিয়া পড়িবার জন্য কেহ বা সবাই চিৎকারে অনুনয় করিয়া উঠিল, কেহ বা সিন ফেলিয়া দিবার জন্য চেঁচাইতে লাগিল। কিন্তু বাহাদুর মেঘনাদ কাহারও কোনো কথাই বিচলিত হইলেন না। বাঁ হাতের ধনুক ফেলিয়া দিয়া পেন্টুলানের মুঠ চাপিয়া ধরিয়া ডান হাতের শুধু তীর দিয়াই যুদ্ধ করিতে লাগিলেন।
ধন্যবীর, ধন্য বীরত্ব! অনেকে অনেক প্রকার যুদ্ধ দেখিয়াছে মানি, কিন্তু ধনুক নাই, বাঁ হাতের অবস্থাও যুদ্ধক্ষেত্রের অনুকূল নয়। শুধু ডান হাত এবং শুধু তীর দিয়া ক্রমাগত যুদ্ধ কে কবে দেখিয়াছে? অবশেষে তাহাতেই জিত, বিপক্ষকে সে যাত্রা পলাইয়া আত্মরক্ষা করিতে হইল। আনন্দের সীমা নাই, মগ্ন হইয়া দেখিতেছি এবং এইরূপ লড়াইয়ের জন্য মনে মনে তাহার শত কোটি প্রশংসা করিতেছি। এমন সময়ে পিঠের উপর একটা আঙ্গুলের চাপ পড়িল। মুখ ফিরাইয়া দেখি ইন্দ্র। চুপি চুপি কহিল, আয় শ্রীকান্ত, দিদি একবার তোকে ডাকছেন। তড়িৎ পৃষ্ঠের মতো সোজা খাড়া হইয়া উঠিলাম। কোথায় তিনি? বেরিয়ে আয় না বলছি। পথে আসিয়া সে শুধু কহিল, আমার সঙ্গে আয়, বলিয়া চলিতে লাগিল। গঙ্গার ঘাটে পৌঁছিয়া দেখিলাম তাহার নৌকা বাঁধা আছে। নিঃশব্দে উভয়ে চড়িয়া বসিলাম। ইন্দ্র বাঁধন খুলিয়া দিল। আবার সেই সমস্ত অন্ধকার বনের পথ বাহিয়া দুজনে সাহজের কুটিরে আসিয়া উপস্থিত হইলাম। তখন বোধ করি রাত্রি আর বেশি নাই। একটা কেরোসিনের ডিপা জ্বালাইয়া দিদি বসিয়া আছেন। তাহার ক্রোড়ের উপর সাহজির মাথা, তাহার পায়ের কাছে একটা প্রকাণ্ড গোখরো সাপ লম্বা হইয়া আছে। দিদি মৃদু কণ্ঠে ঘটনাটি সংক্ষেপে বিবৃত করিলেন। আজ দুপুরবেলা কাহার বাটিতে সাপ ধরিবার বায়না ছিল। সেখানে ওই সাপটিকে ধরিয়া যাহা বকশিস পায় তাহাতে কোথা হইতে তাড়ি খাইয়া মাতাল হইয়া সন্ধ্যার প্রাককালে বাড়ি ফিরিয়া দিদির পুনঃ পুনঃ নিষেধ সত্ত্বেও সাপ খেলাইতে উদ্যত হয়। খেলাইয়াও ছিল, কিন্তু অবশেষে খেলা সাঙ্গ করিয়া তাহার লেজ ধরিয়া হাড়িতে পুরিবার সময় মদের ঝোঁকে মুখের কাছে মুখ আনিয়া চুমকুড়ি দিয়া আদর করিতে গেলে সেও আদর করিয়া সাহজের গলার উপর তীব্র চুম্বন দিয়াছে। দিদি তাহার মলিন অঞ্চল প্রান্তে চোখ মুছিয়া আমাকে লক্ষ্য করিয়া বলিলেন, শ্রীকান্ত। তখনই কিন্তু তার চৈতন্য হল যে সময় আর বেশি নেই। বলিলেন, আয় দুজনে একসঙ্গেই যাই। বলে পা দিয়ে সাপটার মাথা চেপে ধরে দুই হাত দিয়ে তাকে টেনে টেনে ওই অত বড় করে ফেলে দিলেন। তারপরে দুজনেরই খেলা সাঙ্গ হল। বলিয়া তিনি হাত দিয়া অত্যন্ত সন্তর্পণে সাহজের মুখাবরণ উন্মোচন করিয়া গভীর স্নেহে তাহার সুনীল ওষ্ঠাধরে ওষ্ঠ স্পর্শ করিয়া বলিলেন, যাক, ভালোই হলো ইন্দ্রনাথ, ভগবানকে আমি এতটুকু দোষ দিইনি। আমরা উভয়েই নির্বাক হইয়া দাঁড়াইয়া রহিলাম। সে কণ্ঠস্বরে যে কি মর্মান্তিক বেদনা, কি প্রার্থনা, কি সুনিবিড় অভিমান প্রকাশ পাইল, তাহা যে শুনিয়াছে তাহার সাধ্য নাই যে জীবনে বিস্মৃত হয়।
কিন্তু কিসের জন্য এই অভিমান? প্রার্থনাই বা কাহার জন্য? একটুখানি স্থির থাকিয়া বলিলেন, তোমরা ছেলে মানুষ, কিন্তু তোমরা দুটি ছাড়া তো আমার আর কেউ নেই ভাই, তাই এই ভিক্ষে করি, এর একটু তোমরা উপায় করে দিয়ে যাও। আঙুল দিয়ে কুটিরের দক্ষিণ দিকে জঙ্গলটা নির্দেশ করিয়া বলিলেন, ওইখানে একটু জায়গা আছে। ইন্দ্রনাথ, আমি অনেকদিন ভেবেছি যদি আমার মরণ হয় ওইখানে যেন শুয়ে থাকতে পাই। সকাল হলে সেই জায়গাটুকুতে একে শুইয়ে রেখো ভাই, অনেক কষ্ট এই জীবনে ভোগ করে গেছেন, তবু একটু শান্তি পাবেন। ইন্দ্র প্রশ্ন করিল, শাহজিকে কি কবর দিতে হবে? দিদি বলিলেন, মুসলমান যখন তখন দিতে হবে বই কি ভাই। ইন্দ্র পুনরায় প্রশ্ন করিল, দিদি তুমিও কি মুসলমান? দিদি বলিলেন, হাঁ, মুসলমান বই কি। উত্তর শুনিয়া ইন্দ্র কেমন যেন সংকুচিত কুণ্ঠিত হইয়া পড়িল। বেশ দেখিতে পাইলাম এই জবাব সে আশা করে নাই। দিদিকে সে বাস্তবিকেও ভালোবাসিয়াছিল, তাই বোধ করি মনের মধ্যে একটা গোপন আশা পোষণ করিয়া রাখিয়াছিল তাহার দিদি তাহাদেরই একজন। আমার কিন্তু বিশ্বাস হইল না। তাহার নিজের মুখের স্বীকারোক্তি সত্ত্বেও কোনো মতে ভাবিতে পারিলাম না যে তিনি হিন্দুকন্যা নহেন। বাকি রাতটুকু কাটিয়া গেলে ইন্দ্র সেই নির্দিষ্ট স্থানে কবর খুঁড়িয়া আসিল এবং তিনজনে আমরা ধরাধরি করিয়া শাহজির মৃতদেহটা সমাহিত করিলাম। গঙ্গার ঠিক উপরেই কাঁকরের একটুখানি পার ভাঙিয়া ঠিক যেন কাহারও শেষ শয্যা বিছাইবার জন্যই এই স্থানটুকু প্রস্তুত হইয়াছিল। 20-25 হাত নিচেই জাহ্নবী মায়ের প্রবাহ, মাথার উপরে বন্যলতার আচ্ছাদন, প্রিয় বস্তুকে সযত্নে লুকাইয়া রাখিবার স্থান বটে। বড় ভারাক্রান্ত হৃদয়ে তিনজনে পাশাপাশি উপবেশন করিলাম। আর একজন আমাদের কোলের কাছে মৃত্তিকা তলে চিরনিদ্রায় অভিভূত হইয়া ঘুমাইয়া রহিল। তখনও সূর্যোদয় হয় নাই। নিচে মন্দ স্রোতা ভাগীরথীর কুলুকুলু শব্দ কানে আসিয়া পৌঁছিতে লাগিল। মাথার উপরে আশেপাশে বনের পাখিরা প্রভাতী গাহিতে লাগিল। কাল যে ছিল আজ সে নাই। কাল প্রভাতে কে ভাবিয়াছিল আজ এমনি করিয়া আমাদের নিশাবসান হইবে? কে জানিত একজনের শেষ মুহূর্ত এত কাছে ঘনাইয়া উঠিয়াছিল।